বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসে এসে ভুল করছেন? হ্যাঁ, সেটা প্রশ্নটা আপনার কাছ থেকে আমি উত্তর আশা করতেছি। উত্তর উত্তর আর প্রশ্ন যদি এরকম হয়, প্রবাসে আপনি আসছেন কী জন্য? নিজেকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারের মানুষগুলোকে ভালোভাবে দেখতে পারার জন্য যে ভালো তারা ভালো আছে, এই স্বপ্ন নিয়ে অনেকেই প্রবাসে আসে। নিজের দেশে তার ভালো অবস্থান ছিল অথবা তার সন্তুষ্টজনক অবস্থা ছিল না, ভালো অবস্থায় ছিল কিন্তু সন্তুষ্টজনক অবস্থায় সে ছিল না, এই জন্য অনেকেই প্রবাসে আসে। তো ভুল হচ্ছে প্রবাসে আসা কিনা সেটা যদি এরকম এইভাবে আমি বলি, আপনি প্রথমত ভুল হচ্ছে প্রবাসে আসা এই জন্যই, আপনি যত টাকা টাকার মুখ দেখেন, যতই আপনি টাকা টাকা করেন, যতই আপনি টাকা ইনকাম করেন, পরিবারের মানুষের মানুষ থেকে যে আপনি পাঁচ সাত দশ বছর পনেরো বছর পর্যন্ত দূরে থাকলেন, আপনার জীবন তো জীবন তো আপনার পাঁচশো বছরের না, অফুরন্ত না। এই যে দশ বছর পনেরো বছর আপনার পরিবার থেকে বের হয়ে বের হয়ে আসলেন, সেই মানুষগুলোকে ভালোবাসা থেকে বঞ্চিত করলেন, আপনি তাদের ভালোবাসা পেতে বাবা থেকে বঞ্চিত হলেন, এই যে একটা ভুল, এটা কিন্তু আপনি মানে সম্ভবত আপনার করা উচিত না। কারণ প্রবাসে আসলে একটা মানুষ টাকার মায়ায় হোক, তার কেরিয়ারের মায়ায় হোক, তার মানুষ মানুষগুলোকে ভালো রাখার স্বপ্ন নিয়েই হোক, পাঁচ সাত দশ বছর পর্যন্ত সে প্রবাস করতে বাধ্য হয়। এই জন্য পাঁচ সাত দশ বছর পর্যন্ত একটা মানুষ তার পরিবারের বাইরে থাকে, পরিবারের মানুষদের ভালোবাসা থেকে বাইরে থাকে, পরিবারের মানুষদের আদর সোহাগ থেকে বাইরে থাকতে বাধ্য হয়। এই জন্য আপনি যে ভুল করছেন এটা যেমন সঠিক, আবার আপনি এক এমন একজন সাহসী মানুষ, আপনি এমন একজন সাহসী মানুষ, আপনার একার সাহসের কারণে, আপনার একার একার ইনকামের কারণে আপনার পরিবারের পাঁচজন মানুষ সুখে থাকতে পারবে, সাতজন দশজন মানুষ তাদের মনের মনের আয়েস পূরণ করতে পারবে। কীভাবে পূরণ করতে পারবে যদি বলে বিষয়টা আমি, তাহলে হচ্ছে যারা প্রবাসে আসে সেই সব মানুষগুলো চিন্তা করে যে আমি একা যদি কষ্ট করি, আমি একা যদি কষ্ট করি তাহলে আমার বাড়ির পাঁচটা মানুষকে ভালো খাওয়াতে পারবো, ভালো ভালো পোশাক পরাতে পারবো, ভালো চিকিৎসা করাতে পারবো, ভালোভাবে থাকার জন্য তাদেরকে আমি সাপ সাপোর্ট দিতে পারবো। কিন্তু আপনি আসার পরে তারপর অবস্থাটা হয়ে যাবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ধৈর্য ধরতে হবে আপনার একটা অবস্থান তৈরি করার জন্য। সুতরাং কথা হচ্ছে প্রবাসে আসা আপনার জন্য যেমন ভুল, প্রবাসে আসা আপনার জন্য তেমন সৌভাগ্য, কারণ আপনার একার পরিশ্রমের কারণেই বাড়ির দশজন মানুষ ভালো থাকতেছে। এই সাহসটা পরিবারের আর কেউ করতেছে না, আপনি করতেছেন। কী কারণে করতেছেন? আপনার কারণ আপনি সাহসী, কারণ আপনার পরিবারকে আপনি ভালোবাসেন, কারণ আপনার পরিবারের পরিবারকে আপনি বেশি মূল্যায়ন করেন আপনার জীবন জীবন থেকেও। এই সাহসী মানুষগুলাই কিন্তু প্রবাসী এসে চিন্তা করে যে ভুল করতেছি অথবা আমি ভালো করছি, দুইটাই ভালো যদি করে থাকেন সেটাও সঠিক, ভুল করছেন এটা যদি মনে করে থাকেন সেটাও কিন্তু আপনার জন্য সঠিক। কারণ আপনার একার ভালোবাসার, আপনার একার ত্যাগ স্বীকারের কারণে পাঁচটা সাতটা দশটা মানুষ আপনার পরিবারের সুখে থাকার স্বপ্ন দেখতেছে। আপনি স্বপ্ন দেখতেছেন যে পরিবারের মানুষগুলার দায়িত্ব আমি নিলাম একা, আমি সকল ত্যাগ স্বীকার করে পরিবার মানুষগুলোকে ভালো রাখার জন্য আমি আমি পরিশ্রম করে যাচ্ছি, আমি সকল ধরনের ত্যাগ স্বীকার করে যাচ্ছি। সুতরাং প্রবাসী এসে আপনি ভুল করছেন সেটা সঠিক না, প্রবাসে না আসলে ভালোবাসা পেতে মানুষগুলো সেটাও কিন্তু সঠিক নয়। এটা এই জন্যই প্রবাসে আসেন, আসার পর আপনি চিন্তা করতে পারেন যে ভুল করছেন কিনা ভালো করছেন।